ও আল্লাহ, ইটা কো?
বুঝলাম না, 50,000 ইটা আনছি, এখন তো 20,000 হইব না। ইঞ্জিনিয়ার ইট কো?
এই পাশে তো নাই।
খাইছো ইট কি খাইছো?
এটা কি ওদিকে রাখছো নিয়া?
আর এদিকে আসেন।
মনে হয় সাদে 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 রাখছে।
বুঝলাম না আপনি এরকম হাঁপাইতেছেন কেন?
এটা কি ছাদে নিয়ে রাখছো?
আরে না, ওই যে গাছের কাজ চলতেছে না।
গাঁথনির কাজ না কালকে শেষ করলা?
আরে তিন তলার কাজ চলতেছে।
গাঁথনিতে কি ইটা লাগে?
না, এটা লাগে না, বালু লাগে।
এর চেয়ে কমে পাইবেন না কোনো জায়গায়।
15 টাকা করে নিন।
আরে দেখেন না বস, একবার দেখাই দেই। এই যে দেখেন, এটা কিন্তু সিরামিক্সের ইট, নর্মাল ইট না, দেখছেন?
এই যে নর্মাল ইট হইছে এগুলি, এগুলি 15 টাকা করে।
হ্যাঁ এই যে, এই যে দেখেন, দেখেন দুইটা দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
ভাই আমি বুঝতে পারছি, 15 টাকা হইলে আমি নেবো এটা।
এটা কি করলেন ভাই, 15 টাকা করে মাল আছে ভাই, সিরামিক্সের মাল।
আরে ভাই নেন না। আচ্ছা 17 টাকা দিয়ে যান।
আর কথা বললেন না, বস দিতেছে দরিয়া।
আচ্ছা দেখেন বিল কত আসে।
ভাই, ও ভাই, ও ভাই, ওই নিচে নামো ভাই। দূর, যতক্ষণে ডাক মতক্ষণে ফোন দিই, হ্যাঁ দা কোনো কাম হইব না। হে জান একটা কথা কইছে, ডাকতাছি শুনে না। এই ভাই,
কি সে কি
এই যে তুমি ইট বেচবা না, এর কাস্টমার লইছি, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, নিচে আও, নিচে আও, আমি নিচে দাঁড়িয়ে রইছি।
কারা আইতাছি?
কত ডাক দিলাম, অহনো নামে না। এই ভাই, ভাই, এই ভাই,
আশেপাশে মানুষ আছে না?
থাকলে থাক। ওই যে তুমি ইট বেচবা কইছো না, পাঠি লইছি, ওই সামনে দাঁড় করে রেখেছি।
লোমাটা দেখ বেটা, উপরে যা। শালার পুত।
ওই বেটা ভাই, উপরে যেতে কইছি না, উপরে যা।
ওরে বেটা, তোরে তোরে পাকনামি করতে কইছি
ওই যে স্যার হইছে, জুতা দা বাইরা মুশালার করে শালা, যা ভিতরে যা।
না। হাটে কি লগল করে লইছস?
হ্যাঁ ওই যে ওখানে দোকানটা না, ওখানে মোড়ে খাড়া করে থুইছি।
যা লইয়া আমি খাড়াইছি না, দূর দে।
ঠিক আছে
ওরে বেটা যাস না, চালু কর।
আসেন ভাই, আসেন। আরে ভাই, এটা বসের বাড়ি, বসের খুব টাকার প্রয়োজন তো, কিছু ইট আছে বিক্রি করবো, আসেন ভিতরে আসেন। বস এই যে,
ভালো আছেন না?
জি ভালো আছি।
এটা আমার বস, এই বাড়িটা ওনার, আরো 4-5টা বাড়ি আছে বসের, ওই জায়গায় কাজ চলতেছে বসের।
এই বেটা কাজ কর না, যা।
এই বেটা, বসে কইছে না কাজ কর ভাই, ঠিক আছে।
ভাই কি ইটা বেচবেন কি লিগা?
এই
আর আমি টাকার প্রয়োজন বসের।
লেবারের বিল দিমু, কালকে বিল পামু তো আবার ইটা কিনে আনতে পারবো।
কো মাল কো?
মাল আছে দেখাইতেছে, ইটা আছে 20,000, বালু আছে 2 গাড়ি,
জি বালু আমার অত লাগবে না, এক গাড়ি।
আরে লয়ে লন, লয়ে লন, কমাই দিয়ে দিব বসে।
আচ্ছা
আর সুরকি আছে না? খোয়া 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 আছে 200 বস্তা।
খোয়া আমার লাগবো ভাই, খোয়া লাগবো।
এই যে আপনার পাথরের গুঁড়ো আছে, আপনি চাইলে পাথর নিতে পারেন।
আসেন
এই আসো।
আচ্ছা ভিতরে চলেন।
আসেন।
আসেন ভাই।
এই যে বালু, বালু এনে 2 গাড়ি আছে, ঠিক আছে? 2 গাড়ি নিয়ে যান, কমায় ধর্ম। আর এই যে ইট, ইটা এনে 50,000 আছে, এনতে 20,000 দিয়ে দিব।
বস, এই যে বলছিলেন সিমেন্ট 30 বস্তা,
না সিমেন্ট থাক,
ইটের পার পিস দাম কত করে?
এটি কিনে হয়েছে আমাকে 30 টাকা, আপনি 18 টাকা করে দিয়েন।
আরে 15 টাকা করে নিন।
এর চেয়ে কমে পাইবেন না কোনো জায়গায়। আরে দেখেন না বস, একবার দেখাই দেই। এই যে দেখেন, এটা কিন্তু সিরামিক্সের ইট, নর্মাল ইট না, দেখছেন?
এই যে নর্মাল ইট হয়েছে এগুলি, এগুলি 15 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন দুইটা দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
ভাই আমি বুঝতে পারছি, 15 টাকা হইলে আমি নেবো এটা।
এটা কি করলেন ভাই, 15 টাকা করে মাল আছে ভাই, সিরামিক্সের মাল।
আরে ভাই নেন না।
আচ্ছা 17 টাকা দিয়ে যান।
আর কথা বললেন না, বস দিতেছে দরিয়া।
আচ্ছা দেখেন বিল কত আসে।
3,40,000। আর 2 গাড়ি বালু আপনার হয়েছে 6,000 টাকা।
মোট কত হয়েছে বস?
দাঁড়া, 6,000। আর খোয়া আছে 200 বস্তা, খোয়া 60 টাকা করে দিন, 12,000।
হ্যাঁ,
50 টাকা করে ধরেন।
আচ্ছা
পাথরের খোয়া লাগবে না?
না না, আমার বউ বলছে ওটা 50 করেই করেন।
আচ্ছা 10,000, 3,56,000 টাকা দেন, চালু
আচ্ছা দেন বস, ধরে দেন দেন।
3 লাখ দাও, টাকাটা দাও।
দেন।
ভাই মাল পাঠাইবেন কখন?
আর
আরে রাত্রে পাঠাবো মাল, ডেলিভারি রাত্রে দিমু, এখন দিমু না, দিনের বেলা লেবারটা অনেক ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমাকে পিক আপও রাত্রে আসবে।
ঠিক আছে,
আচ্ছা তাহলে ওই যে বাংতি 6000 রাত্রে দিয়ে দিব না পিক আপের লগে।
আবার বাজার রাখলেন কি লিগা?
পুরানি তো দিয়ে দিস মাত্র 6000 টাকা।
আচ্ছা সমস্যা নাই, তাহলে এক কাজ করেন, ওই এগারো নাম্বার টাম্বার লাগছস?
হ্যাঁ নাম্বার লইছি বস।
আচ্ছা হ্যাঁ নাম্বার নিয়ে যান, রাত্রে হ্যাঁ ডেলিভারি দিয়ে দিব।
নাম্বার আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই একটু বাইসে বাইসে ভালোটি দিন, ভাঙ্গা টাঙ্গা দিয়েন না আবার।
তাহলে চলেন। আপনি দেখেন তো গুইরা কোনো জায়গায় ভাঙ্গাইতেছে নাকি, আমরা ওই
না
আমি আসবানি, সমস্যা নেই।
ভাঙ্গার ব্যবসা করি না।
হ্যাঁ তুই একটু আইস, তুই একটু আইস।
ঠিক আছে যা, ভাই করে চাটা খায় বিদে করে দে।
আইন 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 ভাই, আইন
ভাই তাহলে পাঠাই দিয়েন তাড়াতাড়ি।
ঠিক আছে যা,
আইন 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 ভাই আইন।
যা না বেটা কাজ কর না, কোন দিকে তাকায় রইছস?
আবার কালকে যাবো। হ্যাঁ সকাল সকাল যেতে হইব।
ঠিক আছে,
বুঝলাম না, খোয়া দেখলাম এই উঁচা পাহাড় সমান, এখন এত কম।
যাই দেখো বেচ্চা খাইয়ে লাইছে মনে হয়, চোর মোর কামের ভেতর রাইখা দিছো।
হ্যাঁ
বাড়ির কাম শেষ হয় নাই, খোয়া শেষ হয়ে গেছে গা।
বুঝতেছি না কিছু, আমার কি চোখে সমস্যা নাকি?
চোখে সমস্যা না, মিস্ত্রি কন্ট্রাক্টর এরপর যা যা আছে হ্যাঁ সমস্যা, হ্যাঁ বেচ্ছে লাইছে। এই দেখো
এই পর্যন্ত আসলো খোয়া, এই পর্যন্ত, আর এরকম উঁচা আসলো।
ওকি বালু ওই কই রাখে।
আরে
ইঞ্জিনিয়ার কই? ডাক দাও, হালার ভিতরে ডাক দাও।
এই রশিদ সাহেব,
আবার সাহেব মারার লাগতো না, চোর ফোরে আবার সাহেব মারায়।
এই রশিদ সাহেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি কিছু বুঝতেছি না, আমি কি জাদুর রাজ্যে বাস করতেছি?
কোনো সমস্যা স্যার?
সে সমস্যা তো অবশ্যই।
বলেন।
এই খোয়াগুলি এই পর্যন্ত ছিল, এরকম উঁচা ছিল, খোয়া কই,
ঢালাই চলতেছে তো।
ডালাই চলতে ছাদের কামে শেষ হয় নাই, তোমার সব খোয়া শেষ হয়ে গেছে গা।
আরে ম্যাডাম, তিনতলা শেষ হয়েছে আগে, আজকে চারতলা ঢালাই চলতেছে, তো খোয়া তো যাইবই।
বালু কই?
খোয়া বালু এগুলি তো সব উপরে লাগতেছে।
বুঝলাম না, পাঁচতলা পর্যন্ত হওয়ার কথা এই যে খোয়া বালু দিয়া, এখন তো মনে হয় যে তিনতলায় শেষ হয়ে যাইব।
ম্যাডাম, 5 কাটা জায়গার উপরে ছাদ, এনে কয় ফিট বালু, কয় ফিট সিমেন্ট,
বুঝতেছি না কিছু।
হইলেও হইতে পারে, হ্যাঁ হইলেও হইতে পারে, আমরা তো আর ইঞ্জিনিয়ার না।
আরো 4 গাড়ি খোয়া লাগবো।
আরো চারি গাড়ি লাগবো, সমস্যা নাই, ও আনন্দ যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিতেছি, ফোন দিয়ে আসো, ওই দিকটা যাই। বালু তো কমে গেছে গা। এক কাজ করো ইঞ্জিনিয়ার, আরো 2-3 গাড়ি বালু অর্ডার দিয়ে দিও।
জি স্যার, ঠিক আছে।
ও আল্লাহ, ইটা কো?
বুঝলাম না, 50,000 এটা আনছি, এখন তো 20,000 হইব না। ইঞ্জিনিয়ার ইট কো
এই পাশে তো নাই।
খাইছো? ইট কি খাইছো?
ইটা কি ওইদিকে রাখছো নিয়া?
আর এদিকে আসেন।
মনে হয় সাদে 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 রাখছে।
বুঝলাম না আপনি এরকম হাঁপাইতেছেন কেন?
ইটা কি ছাদে নিয়ে রাখছো?
আরে না, ওই যে গাছের কাজ চলতেছে না,
গাঁথনির কাজ না কালকে শেষ করলা?
আরে তিনতলার কাজ চলতেছে
গাঁথনিতে কি এটা লাগে?
না, এটা লাগে না, বালু লাগে। কি সব কথাবার্তা কন?
বুঝলাম না, তিনতলার না, তুমি ওদিন আমার কইলা যে তিনতলার গাঁথনি শেষ,
দোতলার গাঁথনি শেষ হয়েছে, আর একটু বাকি আছে টয়লেটের ওই পাশে।
তোমার কথা কামে কোনো মিল নাই।
তুমি কি দোতলায় বলছিলা?
স্যার আমার
50,000 ইটা, এখানে তো মনে হয় 10,000 হইব।
না, এনে 20,000 ইট আছে, 30,000
কি আর 20,000 আছে? 20,000 হইতো না,
আপনার গণা দেন।
থাক,
কোনো সমস্যা স্যার?
বুঝতেছি না কিছু।
ইটা কি আমাকে বাসায় লয়ে যাবো গা?
এত ইটা তুমি কয়দিনে শেষ করলা?
এই যে তিনতলার ইয়া দোতলায়, দোতলায় এইটা যাওয়ার পরে আরো লাগবে।
আরো লাগবো।
হ্যাঁ, আরো 1 লাখ ইটা আনতে হইব।
হ্যাঁ সিমেন্ট কো?
ওমা, সিমেন্ট না এই মাথা হয়তো ওই পর্যন্ত আসিল, একদম উষা তাই করে কেন?
আচ্ছা আপনার কি বোকা? ঢালাই চলতেছে না?
তাই এত সিমেন্ট দিব? এত সিমেন্ট যাওয়ার কথা না।
একটা ফ্লোরে কত বস্তা সিমেন্ট লাগে জানেন? আইডিয়া আছে?
বুঝি না, তুমি ইঞ্জিনিয়ার দেখে সবকিছু জানো, আমরা জানি না।
শোনেন, যদি সন্দেহ থাকে তাহলে অন্য ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করেন, আমি কাজ করব না। না আমি
দাঁড়া,
আরে এত কি লেগা দুই কথা কই না।
না কি লেখা কইবেন আপনি? আপনার কি মনে হয় আমি চোর?
না না তুমি ধরো না।
আসলে কি যেই টাকার মানে ইট বালু সিমেন্ট কিনলাম, এই টাকা দিয়ে আমি আরো 3 কাটা জায়গা কিনতে পারতাম।
আপনার যে এস্টিমেট দিছি এর থেকে কম খরচ করতেছি।
আরে আমার বইনে 5-6 তলা করে লাইছে। এই যে আমরা এত পর্যন্ত যে টাকা খরচ করছি ওই টাকার ভিতরে আমাকে তো কমপ্লিটই হয় নাই।
হ্যাঁ রয়েছে 2 কাঠা জায়গার উপরে বিল্ডিং, আর এটা হচ্ছে 5 কাঠা।
আরে না, হ্যাঁ আরো 5 কাটা।
সিমেন্ট কি মানে 2 4 5 বস্তা নাই?
আছে, এনে 10 বস্তা আছে,
আর উপরে আছে
এনে 10 বস্তা আছে, সিমেন্ট আরো 200 বস্তা লাগবে।
আর রড,
রড তো আন দরকার নেই, রড লাগ যখন লাগবে তখন আবার আনবো।
রড নাই? ওমা শেষ হয়ে গেছে রড, শুনছো? হ্যাঁ ওদিন না 50টা রড দিয়ে গেল।
বুঝতেছি না।
ইঞ্জিনিয়ার আপনি না আমি?
তুমি
এই জায়গা না কতটি রড আসলো টুকরা টুকরা ওই যে কাজের থেকে বাচ্চে,
কোন জায়গায়? ওটি বস্তা বইটা রাখছি।
কই দাও, ওটা আমি বাসায় লই যাবো, ওটা আমি বাঙালি লেবার বিক্রি করে দেবো।
বাসা নিয়ে কি করবেন? হ্যাঁ, ওটি ওই যে সে ছুরি লাগবে, ছুরি বানাইবো না,
তো চুরি লাগবো কি লেগে সিঁড়িতে? আবার সিঁড়িতে চুরি লাগে
কি জানি বুঝি না এত কিছু।
বুঝেন ছুরি কারে কয়?
না।
রডটা যখন বিছায় তখন এরকম গোল ছুরি লাগাইতে হয়। আপনি পড়াশোনা করেন বাসা যায়।
ওই যে ওই যে ওই যে দেখছো, এই যে চার কিনার রড দিয়ে মাঝখান একটা রিং দেয় না, ওইটারে চুরি কয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি কয়, ওই ছুরি বানাইবো, ওই রড আপনি বাসা নিয়ে কি করবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা আমি উপরে আছি।
আজকে ইঞ্জিনিয়ার পড়াশোনা করছে যে কত কিছু জানে, আর আমরা
শোনো, তারপরও আমার কাছে কেমন জানি মনে হইতেছে। এক কাজ করো, ওই যে তোমার ভাই আছে না, ও না তোমার ভাই তো আরেক বাটপার, অনেক বড় বাটপার।
আমার ভাই বাটপার।
এই জায়গা কেনার সময় কি করছিল, 4.5 লাখ টাকা খায় ফেলাইছে আমার।
মনে আছে আমার।
খালি তোমার ভাই দেখে কিছু কই নাই। ওই
আর ইঞ্জিনিয়ার যার লাখ লাখ টাকা আইতাছে, হ্যাঁ তো তোমার পড়ানা কাল সয়, আর আমার ভাই 2 টাকা গাইলে তোমার পড়ানা সয় না। এত করে কাম করো, সিসি ক্যামেরা লাগাই দাও, সিসি ক্যামেরা থাকলে ওরা চুরি করতে পারবো না।
সিসি ক্যামেরা লাগায় লাভ নাই, চোরে চুরি করলে সিসি ক্যামেরা টিসি ক্যামেরা মানে না, ও চুরি করবই।
তাহলে কি করবা তুমি আর আমি কি রাত জেগে পাহারা দেবো নাকি?
এক কাম করো, যে তোমার গ্রামের থেকে দুটো ছেলে আনো,
হ্যাঁ
ওই দুটারে এখানে ডিউটি দিয়ে দেবো, সারাদিন খালি ইঞ্জিনিয়ারের পিছে আর এই লেবার ওস্তাকার পিছে চোখ রাখবো যে কোনো রকম কোনো ফাঁকি ঝুঁকি করে কিনা, কিছু চুরি করে কিনা। আমার মাথায় না কিছু ঢুকতেছে না বুঝছো, 200 বস্তা সিমেন্ট লেগে গেল গা। হ্যাঁ
দোতলায় তো ইট্টি গুনা দি।
চলো
ইঞ্জিনিয়ারের কথা আমার বিশ্বাস হয় না, কেমন যেন বাটপার বাটপার দেয়, তাই না?
দেহ ওইটা যেখান থেকে নিচে এইটার ভাঁজ দেখছো না, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
হ্যাঁ। আর লেবার কয়জন কাম করে?
আমারও তো কইছে যে 17 জন।
আও গুনমু।
চলো তো।